হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। গাইজ, দেখতে পাচ্ছেন বাচ্চারা কি সুন্দরভাবে ড্যান্স দিতেছে, কারণ বিয়ে মানি আনন্দ, তার জন্য বাচ্চারা অনেক আনন্দ করা হচ্ছে বক্সের সাউন্ডের সাথে। আর এই দিকে প্যান্ডেল সাজানো হয়ে গেছে। দিনের সময় ভিডিওটি করে নিলাম। দেখতে পাচ্ছেন এই প্যান্ডেলে সবাই খাবে। আর এই প্যান্ডেলটা ছিল অনেক সুন্দর। আর এই দিকে খুব সুন্দর করে গেট সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কত সুন্দর করে গেট সাজানো হয়েছে আর মরিচবাতি লাগানো হয়েছে। গেটটি ছিল অসাধারণ, অসাধারণ গেটটি ছিল, কারণ গেটটিতেই অনেক টাকা আমাদের ছিল, বাজেট ছিল, তার জন্য সুন্দর করে গেটটি আমরা সাজিয়েছি। গাইস, রাতের বেলা অনেক সুন্দর লাগছে মরিচবাতি। এটা হলো আমাদের দুই পাশে খাল ছিল, আমরা বাংলা ভাষা বলি খাল। সেই খালের মাঝখানে একটি ব্রিজ করা হয়েছিল এই মরিচবাতি দিয়ে। আর এই দিকে সবাই প্রস্তুত নিচ্ছে প্যান্ডেলে, সবাই সাজানো হচ্ছে প্যান্ডেল। আর কিছুক্ষণের পরেই সবাই নামাজ পড়ে এসে খাবার খাবার। দেখতে পাচ্ছেন গেটটি আমি দূর থেকে নিতে পারিনি গাইস, অনেক রাত ছিল, রাতের সময় ভিডিও করে নিয়েছিলাম। আর ভিডিও নিতে হলে, ফুল ভিডিও নিতে হলে জায়গা লাগে, সেই জায়গা ছিল না। আর দেখতে পাচ্ছেন মরিচবাতি পুরা প্যান্ডেল থেকে পুরা সুন্দরভাবে মরিচবাতিটি লাগানো হয়েছে। আর বিয়েটা অনেক জাঁকজমক হয়েছিল অনেক। দেখতে পাচ্ছেন এই যে বাচ্চারা এখানে নাচছে, এখন নাচবে, ডিসপ্লে দিবে। আর এই যে তারা সবাই দেখার জন্য উপভোগ করছে, কারণ গায়ে হলুদের দিন সবাই একটু আনন্দ করছে। আর সবাই দেখার জন্য, এই বাচ্চাদের নাচ দেখার জন্য সবাই মুখিয়ে আছে। দেখতে পাচ্ছেন ওই বাচ্চাটি কানে হাত দিয়ে রেখেছে। আর যদি আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফেসবুক থেকে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। গাইস, দেখেন তারা কি ড্যান্স দিতেছে। গাইস, দেখেন বাচ্চারা কি সুন্দর ড্যান্স দিতেছে। আর এই দিকে সবাই দেখতেছে, তাদের ড্যান্স উপভোগ করতেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই
লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।